আসসালামু আলাইকুম, Anika's Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে খুব ইম্পর্টেন্ট একটা বিষয় জানানোর জন্য আমি এই ব্লগটা করলাম। আর এই বিপদে আমিও পড়েছিলাম, যার কারণে আমি বেশ কিছুদিন ধরে ভুগতেছিলাম। এই বিপদ থেকে আমি আসলে কিভাবে উদ্ধার হব আমি নিজেও খুঁজে পাচ্ছিলাম না। তারপরে হঠাৎ করে ভাবলাম দেখি বিকাশ থেকেই আমি কাজটা করে আমার বিপদটা উদ্ধার করতে পারি কিনা নিজেকে। তো প্রথম কথা হচ্ছে যে আমরা সবাই একটু কম বেশি লোভী হয়ে থাকি, আর আমিও একটু লোভে পড়ে গিয়েছিলাম যখন বারবার আমাদের কাছে কিছু অ্যাপ বা কিছু ভিডিও ফেসবুক বলেন, ইনস্টাগ্রাম বলেন শো করতে থাকে, বা ইউটিউবে বলেন যে কুইজ খেলে টাকা জিতুন, কুইজ খেলে লাইফ সেটেল করুন, ব্লা ব্লা ব্লা। তা আমিও এরকম প্রায় দেখতে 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 একটা সময় যে লোভে পড়েই গেলাম। যদিও আমি সচরাচর এরকম লোভগুলোতে মানে পড়ি না, তারপরে এই ফার্স্ট আমি একটা লোভে পড়ে গেলাম এবং খুব বিপদে পড়ে গিয়েছিলাম। কুইজি টাইম নামের একটা অ্যাপে আমি একা একাই কীভাবে কীভাবে যেন সাবস্ক্রিপশন করে ফেললাম। করে ফেলার সাথে সাথে আমাকে বিকাশে একটা মেসেজ আসলো যে আমার কাছে কুইজি টাইম পঞ্চাশ টাকা পায়। তা আমি কুইজ খেললাম না, আমি কুইজে জয়েন করলাম না, কোনো কিছু ঠিক মতো করলাম না, বাট বিকাশ আমার কাছে টাকা পায়। এটা একটা বিশাল ফ্যাক্ট হয়ে গেলো তখন আমার কাছে। তো ভাবলাম আচ্ছা ঠিক আছে, কোনো কারণে পঞ্চাশ টাকাই তো কোনো ব্যাপার না, ক্লিয়ার করে নিব। বাট এটা আসলে আমার উইকলি পেমেন্ট এবং প্রতি সপ্তাহে তারা আমার কাছ থেকে এই পঞ্চাশ টাকা করে কেটে নিবে এবং প্রতি সপ্তাহে আমার কাছে টেক্সট আসে বিকাশে টাকা ঢুকলে তারা কেটে নিচ্ছে। তো হঠাৎ করে ভাবলাম আমি যেহেতু এই এক দেড় মাস ধরে এই সমস্যা ভুগতেছি, আজকেও আমার কাছে এই টেক্সটটা আসছে, তার মানে আমার কিছু একটা করা উচিত। তো আমি কুইজি টাইম নিয়ে একটু নেটে মানে অনেক ঘাটাঘাটি করে টোরে তো কুইজি টাইম থেকে আমি রিলিজ নিয়ে নিলাম। ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, আমি কুইজি টাইম থেকে যেহেতু আমার অ্যাকাউন্টটা ক্যান্সেল করে দিয়েছি, এখন আমি এই বিপদ থেকে বেঁচে গেলাম। বাট নো, আমি কুইজি টাইম থেকে রিলিজ নিলেই যে আমার আসলে তারা ছেড়ে দিবে এরকম কোনো কিছু না, তারা সাপ্তাহিকভাবে আমার কাছ থেকে টাকাটা কেটেই নিবে বারবার। আবারও আমার কিছুদিন পর টেক্সট আসলো যেরকম কুইজি টাইম আমার কাছে পঞ্চাশ টাকা পায়, আমার বিকাশে টাকা নেই, বিকাশে টাকা ভরতে বলছে। কি এক যন্ত্রণা, আমি কুইজি টাইম থেকে বের হয়ে গেলাম, তারপরে কেন এরকম হচ্ছে? তখন আমি মানে একটু চিন্তার কারণে আমি ভাবলাম যে বিকাশ অ্যাকাউন্টে ঢুকে দেখি যে এটার কোনো সলিউশন হয় কি না। তারপর এই যে দেখতেই পাচ্ছেন সলিউশনটা আমি কীভাবে বের করে নিলাম। বিকাশ অ্যাকাউন্টে আমার পাসওয়ার্ড দিয়ে ঢুকে গেলাম। ঢুকে যাওয়ার পর ওখানে আমি কিছুক্ষণ সেটিংসে ঘাটাঘাটি করলাম কী করা যায়। তো দেখলাম সেটিংসের মধ্যে আছে আপনার লাইভ চ্যাট। তো সেখানে গেলাম, সেখানে যেয়ে আমি একটু লাইভ চ্যাটের মাধ্যমে জানানোর চেষ্টা করলাম যেটা আসলে কী কী। যখনই সেখানে আমি ক্লিক করলাম লাইভ চ্যাটে, তখনই আমি দেখতে পেলাম কিছু অপশন আমাকে দেওয়া হলো যে আমি এরকম কোনো কিছুতে যদি জয়েন করে থাকি এটা সাবস্ক্রিপশনটা অফ করার জন্য অপশন দিয়ে দিল। তখন আমি সেই অনুযায়ী কাজগুলো করলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে কীভাবে আমি করে নিয়েছি, আপনারাও ঠিক এভাবে করতে পারেন। আপনাদের বিকাশ অ্যাপের অ্যাকাউন্টে ঢোকার পর আপনারা মেনুতে চলে যাবেন। মেনু থেকে আপনারা সাপোর্টে ক্লিক করবেন। সাপোর্ট থেকে আপনারা দেখতে পাচ্ছেন লাইভ চ্যাট, সেখানে ক্লিক করবেন। লাইভ চ্যাটের পর আপনার কাছে বেশ কিছু অপশন আসবে, আর সেই অপশনগুলোতেই আপনারা পেয়ে যাবেন আপনাদের সমস্যার সমাধান। দেখতেই পাচ্ছেন আমি লাইভ চ্যাটের জন্যে ক্লিক করেছি।
লাইভ চ্যাটে বেশ কিছু অপশন দেওয়া হয়েছে, যেমন নতুন অফারসমূহ, নতুন পণ্য সার্ভিস, ট্যারিফ এবং limit, pin reset, subscription manage, customer service. আপনারা সাবস্ক্রিপশন ম্যানেজে ক্লিক করবেন আর এখানেই পেয়ে যাবেন আপনার সব সমস্যার সমাধান। যখনই আপনার কাছে সাবস্ক্রিপশন ম্যানেজ এরকম একটা রেড অপশন উঠবে, তখনই তার নিচে বেশ কিছু ইনফরমেশন দেওয়া থাকবে, যেমন বিকাশ পেমেন্টের মাধ্যমে নেয়া আপনার কোনো সাবস্ক্রিপশন বাতিল করতে বিকাশ অ্যাপের লেটেস্ট ভার্সন থেকে নিচের ধাপগুলো অনুসরণ করুন। বিকাশ অ্যাপে লগ ইন করুন, অন্যান্য সেবাসমূহ থেকে সাবস্ক্রিপশনে ট্যাপ করুন, যে সাবস্ক্রিপশনটি বাতিল করতে চান তা খুঁজে ম্যানেজে ট্যাপ করুন, সাবস্ক্রিপশন বাতিলে ট্যাপ করে বিকাশ অ্যাকাউন্টের পিন দিন। ঠিক এই কাজগুলো করলেই আপনি এই বিপদ থেকে মুক্তি পেতে পারেন। আর সেই কাজটা কিভাবে করবেন, আপনি আবারও চলে যাবেন অন্যান্য সেবাসমূহে। অন্যান্য সেবাসমূহে গেলেই আপনি দেখতে পাবেন আপনি কোথায় সাবস্ক্রিপশন করে রেখেছেন।
এখন আমি হোমে এসে অন্যান্য সেবাসমূহ খুঁজতেছি।
এই যে দেখতেই পাচ্ছেন আমি আমার গন্তব্যে এসে পৌঁছে গিয়েছি, অন্যান্য সেবাসমূহ, এবং এখান থেকেই সাবস্ক্রিপশন যেই লেখাটা আছে সেখানে টাচ করতে হবে। এরপর এমন একটি অপশন চলে আসবে, আপনার লেখা থাকবে, আপনি যদি পূর্বে কোনো কিছু সাবস্ক্রিপশন করে রাখেন সে কথাটা লেখা থাকবে পূর্বের সাবস্ক্রিপশন। তখন আমি এই পূর্বের সাবস্ক্রিপশন টাচ করব। কোনো সাবস্ক্রিপশন নেই, এর মানে আমি আগেই আমার সাবস্ক্রিপশনটা যেটা ছিল আমি আনসাবস্ক্রাইব করে দিয়েছি, যার কারণে এই লেখাটা আসছে। আপনাদের লেখা থাকবে যে আপনি কাকে কাকে সাবস্ক্রিপশন করে রেখেছেন। আপনার একটা অ্যাকাউন্টের থাকুক বা দুই তিনটা থাকুক, সবগুলোই আপনি আনসাবস্ক্রাইব করে দিবেন, তখনই আপনি সব কিছু ক্লিয়ার হয়ে যাবেন এবং আপনার কাছে একটা টেক্সট চলে আসবে আপনার নাম্বারে যে আপনি আনসাবস্ক্রাইব করেছেন এবং আপনার কোনো পেমেন্ট আর করতে হবে না। তো যাই হোক, এই এরকম ছোটোখাটো বিপদগুলো আমাদের কাছে অনেক সময় অনেক বড় বড় বিপদ হয়ে যায়। আমার মতে পঞ্চাশ টাকাটা সাবজেক্ট না, বাট আপনি চিন্তা করে দেখুন, আপনার আমার এরকম পঞ্চাশ টাকা করে করে যদি একশো জনের কাছ থেকে প্রতিদিন তারা এইভাবে টাকা কাটে, তাহলে তারা মাসিক তাদের ইনকাম কত এবং বাৎসরিক ইনকামটা কত। তো এই ধরনের ধোঁকাবাজি থেকে আসলে আমরা সবসময় সাবধান থাকবো। আর যে কোনো কিছুই সাবস্ক্রাইব করার আগে অবশ্যই চিন্তা করে নিব। আর নিজের ফোন নাম্বার, বিকাশ নাম্বার, লেনদেনের যে নাম্বারগুলো আছে এটা কখনোই আমরা কারোর সাথে শেয়ার করব না। তো যাই হোক, আল্লাহ হাফেজ। আমি আজকের মতো এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার নতুন নতুন ভিডিও পেতে আমার সাবস্ক্রিপশন বক্সে যে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটা একটা ঘন্টা বাজায় রাখবেন। আল্লাহ হাফেজ।